সাম্প্রতিক সময় যেভাবে একের পর এক কেলেঙ্কারি আর দুর্নীতিতে এডিসি প্রশাসন ছেয়ে গিয়েছে, তাতে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মুখ পড়ল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এডিসি প্রশাসন যেন আজ দুর্নীতির স্বর্ণখনিতে পরিণত হয়েছে। প্রতিনিয়তই দুর্নীতি আর কেলেঙ্কারির সংবাদ ফাঁস হচ্ছে। এই ঘটনার ফলে এডিসি প্রশাসনের বাস্তবতা এবং এডিসি প্রশাসন সম্পর্কে জনগণের যে বিশ্বাস, আস্থা, তা তলানিতে এসে ঠেকেছে। কিন্তু সবচেয়ে মৌলিক প্রশ্ন দেখা দিয়েছে এবং চোদ্দ লক্ষ তিপ্রাসার মধ্যে একটাই প্রশ্ন বারবার ঘুরে ফিরে বেড়াচ্ছে, তা হলো বুবাগ্রার প্রশ্রয় কি এডিসিতে এই কেলেঙ্কারি ঘটনা ঘটে চলছে, একের পর এক দুর্নীতি ঘটে চলছে? এ নিয়ে বুবাগ্রা কেন চুপ হয়ে আছেন? এ বিষয়ে বুবাগ্রার মন্তব্য কি? প্রতিনিয়তই যিনি ফেসবুক লাইভে বক্তব্য রাখছেন, অথচ এডিসি প্রশাসনের এই বৃহৎ কেলেঙ্কারি, একের পর এক দুর্নীতি যেভাবে ঘটে চলছে, তাতে এডিসি প্রশাসনের উন্নতি কি থেমে যাচ্ছে না? এডিসি এলাকার জনগণের সার্বিক বিকাশ কি থেমে যাচ্ছে না? চাকুরিতে নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নপত্র ফাঁস যেমন ঘটেছে, ঠিক তেমনিভাবে অবৈধভাবে নিয়োগ প্রক্রিয়াও ব্যাপকভাবে এডিসি প্রশাসনকে কলঙ্কিত করেছে। চাকুরিতে যোগ্য প্রার্থীদের বাদ দিয়ে এডিসি প্রশাসন তার দলীয় নেতাকর্মীদের নিয়োগের ক্ষেত্রে রেকর্ড করেছে। সে সঙ্গে পদোন্নতিতেও ব্যাপক কেলেঙ্কারি সংবাদ রয়েছে। অর্থাৎ একের পর এক কেলেঙ্কারি ফাঁস হয়ে যাচ্ছে এডিসি প্রশাসনের। পূর্ণচন্দ্র জমাতিয়া আজ কেলেঙ্কারির শিরোমণি হয়ে উঠেছেন। পেনশন আটকে রেখে সেই অর্থে বিদেশ ভ্রমণের অভিযোগও উঠছে তিপ্রামথা পরিচালিত এডিসি প্রশাসনের বিরুদ্ধে। সম্প্রতি পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ারদের পদোন্নতির ক্ষেত্রেও ব্যাপক অনিয়মের ঘটনা ঘটেছে এবং এ বিষয়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন নিজেও অবগত রয়েছেন বলে গুঞ্জন রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এডিসি প্রশাসনের যেভাবে একের পর এক কেলেঙ্কারি ঘটছে, চাকরিতে দুর্নীতি, চাকরি নিয়োগ নীতি সংক্রান্ত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে, সেই সঙ্গে দলীয় নেতাকর্মীদের নিয়োগ করা হচ্ছে, অথচ তিপ্রামথা প্রশাসন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই হাজার হাজার যুবক যুবতী বহিরাজ্যে পাড়ি দিয়েছেন কর্মসংস্থানের লক্ষ্যে। এর অন্যতম কারণ হলো এডিসিতে ব্যাপক চাকরি কেলেঙ্কারি, দুর্নীতির স্বর্ণখনিতে পরিণত হওয়ার ফলেই রাজ্যের তিপ্রাসা যুবক যুবতীরা বহিরাজ্যে পাড়ি দিচ্ছেন অন্যের সংস্থানের জন্য, খাদ্যের জন্য, রোজগারের জন্য। এই বিষয়টা কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন ভুলে গিয়েছেন? কেন আজ রাজ্যের ছেলেরা বাইরে পাড়ি দিচ্ছে? এডিসি প্রশাসন কী ধরনের পদক্ষেপ নিয়েছে? তাই বিরোধী রাজনৈতিক দল, বিশেষত সিপিএম দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী বারবার অভিযোগ তুলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রশ্রয়ে কি এডিসিতে চাকরি কেলেঙ্কারি, প্রশাসনিক কেলেঙ্কারি ঘটে চলছে?
যদি তাই না হতো, তাহলে কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেই সমস্ত কেলেঙ্কারিতে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করছেন না, সুপ্রিম কোর্টে কেন যাচ্ছে না? এই প্রশ্ন কিন্তু তুলছেন চোদ্দ লক্ষ তিপ্রাসারাই। তিপ্রামথা প্রশাসন পরিচালিত হলে এডিসি এলাকার জনগণের দাবি পূরণ হবে। কোথায় দাবি পূরণ হয়েছে? শুধু কেলেঙ্কারি আর কেলেঙ্কারি। এ নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধেও আজ ব্যাপক অভিযোগ উঠছে, কারণ তিনি দলের সুপ্রিমো হয়ে এ বিষয়ে কঠোর কোনো পদক্ষেপ আজ পর্যন্ত রেখেছেন কিনা তেমন নজির নেই। এডিসিতে কেলেঙ্কারির পেছনে, এডিসিতে একের পর এক কেলেঙ্কারির পেছনে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নীরব সমর্থন রয়েছে কি? এ প্রশ্ন আজ দেখা দিয়েছে।